বিভিন্ন তাফসিরে উল্লেখ রয়েছে যে ইয়েমেনের প্রদেশে কোনো একটি বাগানের মালিক ছিল আল্লাহভীরু লোক। সে বাগানের ফসলের নির্দিষ্ট একটি অংশ গরিব মিসকিনকে দান করত। কিন্তু তার মৃত্যুর পর তার তিন পুত্র তার মালিক হলো। তারা ভাবল যে আমাদের লোক সংখ্যা অনেক, আমাদের পরিবার পরিজন এর তুলনায় বাগানের ফসল খুবই অপ্রতুল। তারা গরিব মিসকিনকে ফসলের নির্দিষ্ট একটি অংশ দান করা আমাদের পক্ষে সম্ভবপর নয়। কিন্তু কোনো ছেলে এই চিন্তাধারার বিপরীত ছিল। সে গরিব মিসকিনের প্রতি ছিল সহানুভূতিশীল। তবে তার কথায় অন্যান্যরা কান দিল না। তারা প্রতিজ্ঞা করল যে আগামী দিন সকালবেলা আমরা ভিক্ষুক দল আসবার পূর্বেই গিয়ে ফসল কেটে আনব। কিন্তু এ শপথ ও প্রতিজ্ঞায় আল্লাহর ইচ্ছাকে শামিল করল না, অর্থাৎ তারা একথা বলল না যে আল্লাহ চাইলে আমরা আগামীকালও সকালবেলা গিয়ে ফসল কেটে আনব। এ ইনশাআল্লাহ না না বলা এবং গরিব মিসকিনকে না দেওয়ার ইচ্ছা প্রকাশের অপরাধে তাদের ঘুমে থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদের বাগানের উপর গজব নাজিল করলেন। ফলে প্রচণ্ড মরুঝড় বায়ু বাগানের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাগানের ফসলকে মথিত করে সম্পূর্ণরূপে বিনাশ ও ধ্বংস করে ফেলল। বাগানে দেখে মনে হতো মথিত হয়ে চর্বিত ফসলের ন্যায় হয়ে গেছে। অতঃপর অতি প্রত্যুষে তারা পরস্পর বলাবলি করল যে তোমরা ফসল কাটতে চাইলে সকাল সকাল বাগানে চলো, ভিক্ষুকের দল জম ভিড় জমবার পূর্বেই ফসল তুলে আনতে হবে। অতঃপর তারা পূর্ব সিদ্ধান্ত মাফিক খুব দাম্ভিকতা ও অহংকারী মনে সকালবেলা ফসল কাটার জন্য রওনা হলো। আর পরস্পরের চুপিয়ে চুপিয়ে বলাবলি করতে লাগলো, সাবধান, আজ যে কোনো প্রকারে তোমাদের কাছে ভিক্ষুকের দল ভিড় জমাতে না পারে, তারা আসার পূর্বেই ফসল তোলার কাজ শেষ করতে হবে। ভিক্ষুক ও গরিবদেরকে তাদের দেওয়ার মনোভাব নিয়ে তারা বাগানে পৌঁছলো। বাগানের বিনাশ ও ধ্বংসযজ্ঞ অবলোকন করে বলল, আমরা পথ ভুলে হয়তো অন্য কোনো বাগানে এসেছি, আমাদের বাগান তো এটা নয়। আমাদের বাগান কত সুন্দর, সুজলা সুফলা শস্যভরা, আমরা পথ হারিয়ে ফেলেছি। কিন্তু বাগানের চতুর্দিকে সীমানা ও আলামত দেখে তারা চেতনা ফিরে পেল। তাদের নিজেদের গর্ব, অহংকার ও আল্লাহর পথে নাফরমানির কথা মনে হলো।
আর বলল, আমাদের উপর আল্লাহর লানত এসেছে, আমাদেরকে ফসল হতে বঞ্চিত করা হয়েছে। তখন তাদের মধ্যে যে লোকটি স্বভাব চরিত্রে উত্তম ছিল এবং ভিক্ষুকদের প্রতি সংবেদনশীল ছিল, সে বলল, আমি পূর্বে তোমাদেরকে আল্লাহর নাফরমানি না করার কথা বলেছিলাম না? এটা আল্লাহর সাথে নাফরমানিকরণ, ভিক্ষুককে বঞ্চিত করার ইচ্ছা এবং গর্ব অহংকারের পরিণতি ছাড়া কিছুই নয়। এখনও সময় রয়েছে, গুনাহ হতে তওবা করো। আল্লাহর মহিমা ঘোষণা এখনও কেন করছো না? সর্বহারা হওয়ার পরই তাদের বিভ্রান্তির দশা কাটল। তারা মনে মনে তওবা করে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে বলল, হে আমাদের প্রতিপালক, আমরা আপনার মহিমা প্রকাশ করছি, আপনি মহাশক্তিধর, আপনি আমাদেরকে ক্ষমা করুন, আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছি, ক্ষমা না করলে আমাদের আর কোনো উপায় নেই। অতঃপর তারা পরস্পর দোষারোপ করতে লাগলো। পরিশেষে নিজেদের ভাগ্য বিড়ম্বনার জন্য নিজেদেরকে দোষী সাব্যস্ত করল এবং বলল, এটা আল্লাহর সাথে বিদ্রোহমূলক আচরণের জন্যই হয়েছে। তারা আল্লাহর নিকট খাঁটি অন্তরে তওবা করে আশা করল যে আল্লাহ মহা ও অতিশয় দয়ালু, সুতরাং আমরা আশা করতে পারি যে তিনি নিজ গুণে আমাদের ক্ষমা করে এ বাগানের পরিবর্তে উত্তম বাগান আমাদেরকে দান করতে পারেন। আমরা আমাদের যাবতীয় সমস্যা তার নিকট অর্পণ করলাম এবং তার দিকেই মনোনিবেশ করলাম। তাফসিরগণ লিখেছেন, এই তাদের এই তওবার ফলে নিজেদের যাবতীয় সমস্যা আল্লাহর নিকট সোপর্দকরণ এবং সত্য দ্বীনের ধারক হওয়ার কারণে আল্লাহ তাআলা এটার তুলনায় অনেক গুণ উত্তম ও সুজলা সুফলা শস্যভরা উদ্যান দান করে অপূর্ব সম্পদশালী করেছিলেন।